আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি গরুর মাংস ভাজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। এই মাংস ভাজাটা এতই মজা যে আপনারা যে কোনো পরোটা কিংবা ভাতের সাথে এটা অনায়াসে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে প্রায় 4-5 কেজির মতো মাংস আমি নিয়েছি। আর মাংসগুলো হাড্ডি ছাড়া, মানে হাড় ছাড়া, হাড় ছাড়া, চর্বিযুক্ত, কিছুটা চর্বিও আছে, একবারে থাম মাংস যেটা বলে, শুধু মাংস। এটাকে আমি আজকে ভাজা করব, দুটি পর্যায়ে ভাজা করব। প্রথমে মাংসগুলো মশলা দিয়ে সিদ্ধ করে নেব। তাই একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, আর গরম মশলা বলতে দারচিনি, এলাচ, লং এগুলো দিয়েছি, আর লবণ দিয়েছি। দিয়ে তেলটা একটু গরম করে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আমার ডিপে রাখা, তাই আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা যথেষ্ট নরম, তাই কিছুক্ষণ ভেজে নিচ্ছি ভালো করে। এভাবে মাংসটা ভাজা করলে প্রায় আপনারা ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। তাই আমি বেশি করে ভেজে রেখে দেব। আমি প্রথমে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ঝাল প্রয়োজন অনুযায়ী 2 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে একে একে সব মশলা মেশাবো। এখানে আদা, রসুন, জিরা বাটা সব দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নেব। রসুন দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, এখন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আসলে মশলার পরিমাণটা আমি বলতে চাচ্ছি না, কারণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এবং কে কতটা মশলা খেতে চান। এখানে অনেকেই বেশি মশলায় রাজি করতে চান আর কেউ কম মশলায়। আমি এখানে একটু কম মশলায় ভাজা করব, কারণ আমি এটা দ্বিতীয়বার আবার ভাজা করব। প্রথমে মশলাগুলো দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব আর 90% সিদ্ধ করে নেব।
মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানির মধ্যেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর সেজন্য আমি চুলার আঁচটা একেবারে মিডিয়াম লোতে রেখেছি। আমি এখানে সিরকা ভিনেগার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। ভিনেগারটা দিলে মাংসটা আমার ধারণা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে আর মাংসের মধ্যে একটা অন্য ধরনের একটু স্বাদ আসবে। তাই ভিনেগারটা একটু দেওয়ার চেষ্টা করবেন মাংস বেশি হলে। এখন মাংসগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কিছুক্ষণ পর আবার দেখব। দেখুন এখনই অনেক পানি বের হয়ে গিয়েছে 5 মিনিটেই। এভাবে আমি কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দেব যাতে সব মাংসগুলো সমমানভাবে সেদ্ধ হতে পারে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই মতামত দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করছেন এই রেসিপিটি দিয়ে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে যাবেন। দেখতে পাচ্ছেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এগুলো এখন মাংস সিদ্ধ হতে হতে ঝোলগুলো টেনে যাবে।
আমি ঘুমাইছিলাম, আমরা তুমি মেলা মেলা
আপনারা ইচ্ছে করলে এই ধরনের এভাবে অনেক বেশি করে মাংস ভেজে আপনারা রেখে দিবেন, তাহলে প্রয়োজন অনুযায়ী বের করে ফ্রিজ থেকে আপনারা ওভেনে গরম করে নিতে পারেন।
মা কইলে কোক না বাবা, নিয়ে ইয়ে খেলে ব্যাগ ঘুমতে পারে। ঘরের বউ হইলে এক কথা না বউ। তুমি মা চিন্তা
মাংসের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমার হাত কাটছে,
কেমনে
বুঝতে পারতাম না।
মেলা
একবারে লোকের অর্ধেক টাকা দিয়ে
মেলা আমি কইছি না,
সবটি ঘুমে একটা ওঠে না, ডাকতে ডাকতে আমি
এভাবে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তুই গাড়ি দিয়ে যাই কতক্ষণ তুই আমি আইলে কাটতে অনাকা কাটতে বয় ও তো ভালো হয়েছে।
মনে করলাম তুমি আইতে দিতে রেবো যে কোচিং এ যে তুমি আইয়া তুমি ঘর করবা না কি?
বুঝতে পারতে কতক্ষণ
আসলে এখন কোরবান ঈদ গিয়েছে, বেশি দিন হয়নি, তাই অনেকের ঘরেই প্রচুর মাংস আছে। তাই আমি ভাবলাম প্রতিদিনের রান্না করাচ্ছে একদিন একটু বেশি করে করে রেখে দিই। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে আর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর অল্প কিছুক্ষণ আমি এটাকে চুলায় রেখে তারপরে আমি
আল্লাহ নিবে।
মাংসটার ফাইনাল প্রসেসটা করে নেব। এখন দেখতে পাচ্ছেন মাংসটা আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি চুলায় চলে যাব আরেকটি পাত্রে। আরেকটি পাত্রে আমি অল্প একটু তেল দিয়ে, বেশি তেল দেব না কারণ প্রথমে অনেকগুলো তেল দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নেব, সাথে একটা তেজপাতা দিয়ে নেব। দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে, এই ধরনের বাদামি কালারটা আসবে, তখন আপনারা মাংসগুলো এভাবে আমি তুলে দিয়ে দেব। আর আমি ঝোলটা না দেওয়ার চেষ্টা করব, যতটুকু মাংসের সাথে যায় সেটাই। আর বাকি ঝোলটা আপনারা ফেলে দেবেন না, এটা রেখে দিলে অন্য সময় মাংস রান্না করলে সেটা আপনারা ইউজ করতে পারবেন। এভাবে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে বাকি মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব এখানে গরম মশলা, আর দিয়ে দেব বগনি, যেটা আমি টালা জিরার গুঁড়া, সেখানে আমি দারচিনি, এলাচি, লং, জায়ফল, জায়ত্রী এগুলো একটু হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোর থেকে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে ভালোভাবে আমি নেড়ে নেড়ে ভেজে নেব কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এভাবে অনেকক্ষণ কিছুক্ষণ অল্প আঁচে রেখে দিলে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর তেলটা বেশি উঠবে। আর এ পর্যায়ে আপনারা অনেক কিছুক্ষণ পর পরে নেড়ে দেবেন যাতে মাংসের তলানিতে লেগে না যায়। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নাটা শেষ। এখানে আমি কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে এই মাংসগুলোকে প্রায় অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। হয়ে গেল আমার গরুর মাংসের ভুনা রেসিপি। আশা করছি এতক্ষণ জুড়ে পাশেই ছিলেন। তাহলে এবার আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।